আর এখন যে যে স্টলগুলো হয়েছে তোমাদের দেখাবো ডাইরেক্ট লাইভের মাধ্যমে, তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আছে, সামনেই ঢুকেই কিন্তু অডিওটন আছে এদিকে, এদিকে আছে পপুলার মিউজিক বলে আছে, পপুলার প্রিমিয়াম মিউজিক বলে, আর ওদিকে আছে কিউ ওয়ান, এদিকে আছে এটিআই প্রো স্টল, এদিকে আছে ক্ল্যারিয়ন, ওদিকে আছে বেঙ্গল ক্যাবিনেট মেকার। তো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে ফার্স্ট আছে অডিওটন। অডিওটন পুরো একদম, তো দেখতেই পাচ্ছ তোমরা, পুরো স্পিকার মেশিন পুরো সাজিয়ে বসছে। প্রতিটা স্টলে কিন্তু প্রতিটা মানুষই ভিজিট করছে, যাচ্ছে, তোমরা দেখতে থাকো। আর এদিকে এখানে আছে বেঙ্গল ক্যাবিনেটের বিভিন্ন ক্যাবিনেট আছে। আর এদিকে আছে এনকোর, এনকোর কোম্পানি, ওখানে একটা টপ রেডি করছে এনকোর, বেস্ট টপ। এখানে আছে দাসকা, দাসকা কোম্পানি, দেখতে পাচ্ছ তোমরা, দাসকা। এদিকে কিন্তু ক্যাবিনেটগুলো আছে বেঙ্গল ক্যাবিনেটের, বিভিন্ন মডেলের এল এ মনিটর আছে, টি এইটিন আছে এখানে। সব কিছু দেখাবো তোমাদেরকে। এটা আছে বেটা থ্রি, এখানে এখানে আছে বেটা থ্রি, এখানে আছে বেটা থ্রি, ওদিকে আছে কিউ অডিও, এখানে আছে এটা, এটা পরে যাচ্ছি তোমাদেরকে একধার থেকে দেখাই। এখানে আছে এমপ্রো স্টল, এখানে আছে এমপ্রো স্টল আছে, এমপ্রো কোম্পানির নিজস্ব কিছু বক্স। এদিকে আছে কিউব অডিও, একটা আছে কিউব অডিও, দেখতে পাচ্ছ তোমরা। আর যাবো লাইটের দিকেও যাবো, একটু ওয়েট করো। এখানে আছে কিউব অডিও, এদিকে আছে স্টল আছে, এদিকে আছে অ্যারনস ইন্ডিয়া স্টল আছে, দেখতে পাচ্ছ। এদিকে আছে অ্যারনস ইন্ডিয়া। এখানে কি হচ্ছে, এত ভিড় কেন অ্যারনস ইন্ডিয়া? এখানে জাস্ট দেখবো। এখানে অ্যারনস ইন্ডিয়া, আর এখানে আছে J B flight case and cover, cover O flight কেসের জন্য স্টলটা আছে। বাবা, এটা আবার হঠাৎ করে কি দিল, cube.
Attention audience members, welcome to Y S Production. This performance contains high-frequency sounds, which may be intense and potentially harmful to your hearing.
এখানে সাউন্ড চেক করছে। আর এখানে আছে প্যানাসনিকের,
Welcome to Sound Check. Checking.
প্যানাসনিকের স্টল দিয়েছে। এখানে S X pro, but product কই দেখতে পাচ্ছি না, হয়তো ওইদিকে দেয়া আছে। আর এখানেও একটা আছে S S flight case, S S flight case. তোমাদেরকে এবার দেখাবো লাইটিং গুলো, দেখো। বাট চারিদিকে যা লেজার পড়ছে,
Extended high frequencies.
এগুলো কি খেলার মনে হয়। তো এখানে বিভিন্ন লাইটিং আছে, চারিদিকে লেজার পড়ছে, ফোন তুলতে পারছি না। বিভিন্ন রকমের গান আছে, বিভিন্ন লাইট আছে, এদিকেও লাইট আছে। এসপিএক্স এর, এসপিএক্স এর একটা স্টল বসেছে। ডিজে সার্জেন কোথায়? সার্জেনের সাথে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি। এখানেও আছে, দেখো খুব সুন্দর করেছে। এখানেও এটা একটা লাইটের light pro, A light pro আছে, ফোর না এ বোঝা যাচ্ছে না। খুব সুন্দর লাইটিং গুলো সাজিয়েছে, লাইটিং গুলো হচ্ছেও খুব ভালো। যেমন বক্সের দিকেও ভিড় আছে আর লাইটের দিকেও ভিড় আছে। এদিকে আছে কিউ ওয়ান, এটা আছে কিউ ওয়ান এর স্টল আছে, বিভিন্ন বিভিন্ন লাইটিং আছে, লেজারে ভর্তি পুরো। হুম, কিউ ওয়ান কোম্পানির দেখো প্যারালাল হাজার চব্বিশ। বাবা, গ্যাস গ্যাস লাগাবো বাবা, চারিদিকে যা লেজার পড়ছে।
না, ও কিচ্ছু হবে না, তো হেভি জিনিস, তাও হেভি।
হ্যাঁ, সেই তো খালি লম্বা লম্বা দাগ হয়ে যায়। রোবো না, আমি ওদের ওই জন্য তো করিনি। রোবো মানুষ একটু ভিডিও করতে পারবে না শুধু। চারিদিকে লেজার, ওদিকে যাবো। হ্যাঁ, তো আমাদের ওখানে হুগলির মা কালী ডিজে লাইট, তো তার সাথে কিন্তু দেখা হলো। এদিকটা না দেখালেই নয়। লাইটের মিক্সচার দু লাখ টাকা, দুই লাখ টাকা। ও ভাই সব হেভি সুন্দর তো, খালি বেলুনগুলো এসে পড়ছে, পুরো ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে। অসাধারণ ভাই, কোথায় এলাম, অসাধারণ। রোবো, রোবো কোম্পানি, বিভিন্ন বাবা রেট দিয়ে দিয়েছে এখানে সাত লাখ, সাত লাখের লাইট কন্ট্রোলার। ওদিকে আছে ছয় লাখ। তো তুলতে পারছি না, লেজার এতে ভর্তি। কোথা দিয়ে এলাম রে বাবা।
কোথায় গেল? চলো বক্স দিকে।
বক্স দেখি, ছোট বক্স আছে কিনা দেখবো, বুঝলে? ছোট বক্স আছে কিনা দেখবো, সেই টিভি টিভির সাথে এতে লাগানো যাবে কিনা।
তো
এ তোমার ওখানে নিয়ে যাবে বলে? হ্যাঁ বক্স আছে ভালো। এই ছোট দা,
আমি একটা ভালো মাল,
এই যে কি বলছিলে হেমাত,
লাইটটা
আমাদের বাড়ি
কে বলছিলে আগুন কোথায়? এই যে এই যে কোথায় গেল আগুনগুলো?
কোথায় আগুন মালটা কোথায়?
এইটা এইটা ছোট দা কিনবে বলছে।
বিভিন্ন
লাইট দেখাবো
একটু ভুলের জন্যই কিন্তু যাবে ক্যামেরাগুলো, দরকার নেই।
লেজারে
গ্যারেন্টি।
লেজারে একটুখানি করলেই গেল নাকি? না না। তো এখানে আছে পোপের, পোপ কোম্পানি স্টল আছে এখানে। পোপ কোম্পানি দেখতে পাচ্ছ, পোপ কোম্পানি এখানে স্টল আছে, এখানে দামও দিয়ে দিয়েছে পোপ কোম্পানি। এদিকে এন ল্যাবস এর আছে, এন ল্যাবস।
এখানে ইনল্যাবসের আছে, আর এদিকটাও আছে ইনল্যাবসের। আর এখানে আছে আউজা, আউজা স্টল। আউজা স্টলটা এই মাত্র রেডি করলো। এদিকে আছে স্টুডিও মাস্টার, এদিকে আছে স্টুডিও মাস্টারের, এখানে আছে স্টুডিও মাস্টার। আর এদিকে আছে দাচি, দাচি কোম্পানির স্টেবিলাইজার আছে, দাচি। আর এটা হচ্ছে আউজা স্টল, এটা হচ্ছে আউজা স্টল আছে। তোমরা দেখতে থাকো পুরো আজকে পর্যন্ত পুরোটা দেখিয়ে মানে দেখিয়ে দেবো এই লাইভের মাধ্যমেই কি কি বসেছে বা আউটডোরে কি কি হতে চায়, আউটডোরে কি কি হয়েছে সেটাও দেখাবো। আর এগুলো হচ্ছে আউজা অ্যাম্পলিফায়ার আছে, এখানে আউজার কিছু স্পিকার আছে পাঁচ হাজার ওয়ার্ডে।
कोई डिस्काउंट नहीं है। टी आर एक्स कौन सा मॉडल लगेगा?
তো ওদিকে আছে সুইটন আছে। তো ওইদিকটা তোমাদেরকে দেখানো হয়নি, আগে এদিকটা দেখিয়ে দিই, তারপর ওদিকটা দেখাবো। এদিকে আছে পিপিএক্স, আচ্ছা পিপিএক্সটা এখানে আছে, এই যে এখানে আছে সাউ ইলেকট্রিক, সাউ ইলেকট্রিক বিভিন্ন অ্যাম্পলিফায়ার আছে, স্পিকার আছে, বক্স আছে, প্লাস মিক্সচার আছে। আর এটা কি আছে বিই, বিই এখানেও বিভিন্ন রকমের স্পিকার আছে। এই স্টলটা ভিড়ই নেই দেখছি, যেন লাইনারি আছে। আর এখানে আছে ক্ল্যারিয়ন, আর এখানে পিপিএক্স এর আছে, পিপিএক্স, পিপিএক্স কোম্পানির বিভিন্ন আছে। এটা কি ম্যানুয়াল ভোল্টেজ, আর এদিকে আছে সুইটন আছে, এদিকটায় সুইটন আছে। তো তোমাদেরকে আগে জেন্টনিক এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জেন্টনিক্সের কি আছে, এটিআই প্রো, এটিআই প্রোর স্টল এটা। বিভিন্ন কয়েল আছে, A T I pro company, A T I pro লেখা আছে। আর এদিকে এটিআই প্রো অ্যাম্পলিফায়ার আছে, রেট সমেত দিয়ে দিয়েছে। এখানে আছে পপুলার প্রিমিয়াম, এখানে আছে কিউ ওয়ান, সাউন্ড অপারেটিং করছে রাজেশ দা। সবাই কিন্তু কিউ ওয়ানের সাউন্ড শুনে পুরো একদম ফিদা, যেই শুনছে সেই একদম অন্য কোথাও যাচ্ছে না, শুধু কিউ ওয়ানের সামনে এই দুটো বেস বাজছে আর চারখানা চারখানা লাইনারি বাজছে। এই সাউন্ডেই কিন্তু সবাই পুরো একদম ফিদা হয়ে যাচ্ছে। সবাই খুবই বলছে ভালো বাজছে, সবাই দামও জিজ্ঞেস করছে, কার্ডও নিয়ে যাচ্ছে।
তিনটা লাগা ধরি ওই
আর এখানে আছে কিউ ওয়ানের মিক্সচার, কিউ ওয়ানের পনেরো ইঞ্চি, সিঙ্গেল পনেরো ইঞ্চি।
মাল ফিনিশিং পেন্ট कैसे लगा
কিউ ওয়ান এটা হচ্ছে বারো ইঞ্চি, এগুলো বারো ইঞ্চির মধ্যে আছে। ও বাবা, ভেতরে কি এইসব দেওয়া আছে, পুরো সরু সরু। তবে ফিনিশিংটা দেখো, হুম, এগুলো অ্যাক্টিভ ইলেকট্রিক দিতে হবে যাচ্ছে। একটা বক্স মেশিন সিস্টেম আছে। তো এই মাল নিয়ে যাব আমি খুব শীঘ্রই। এখানে আছে ডাইনাটেকের অ্যাম্পলিফায়ার। আর এখানে পুরো কিউ ওয়ানের দেখো, কিউ ওয়ানের ডিএসপি ড্রাইভার প্যাক, ইকুয়ালাইজার পুরো ভর্তি। আর এদিকে আছে মাইক্রোফোন আছে বিভিন্ন। আর এদিকে আছে পি অডিও সিরিজ আছে, কিছু পি অডিও সিরিজ আছে। বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো।
এটা কিউ ওয়ান কোম্পানি পাঁচশো, এটা কি দেড় হাজার ওয়ার্ডের কি এটা ঠিক বুঝতে পারছি না, মনে হয় দুটো সাড়ে সেভেন ফিফটি বাজবে সেই জন্য। আর এটা হচ্ছে ডি ছাব্বিশ, আর এদিকে আছে সাড়ে সাতশো অর্থাৎ seven fifty, seven fifty star model seven fifty. এখনো বহু আছে কিউ ওয়ান কোম্পানির টুইটার, সেগুলো কিন্তু আনে না। এটা হচ্ছে চারশো ওয়ার্ডের প্রেসার মিড, আর এটা কত ওয়ার্ড লেখা নেই, এটা আলাদা মডেল, এটা আলাদা মডেল প্রেসার মিড। এটা হচ্ছে নিউ অডিয়াম স্পিকার, বা হালকা কীরকম দেখো নিউ অডিয়াম স্পিকার, এগুলোই লাইব্রেরির মধ্যে থাকে। এটাও এটাও হচ্ছে নিউ অডিয়াম স্পিকার, আর এগুলো নর্মাল বেসের স্পিকার। দেখো খালি কত স্পিকার।
রিভিউ গুলো নিয়ে নাও, ইউটিউব চ্যানেলে ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ লাইভ করছে এখন ইউটিউবে।
হ্যাঁ লাইভ হচ্ছে।
তো হচ্ছে কিউ ওয়ান পনেরো ইঞ্চি এমবিজে স্টার মডেল যেটা, তো এটা এর রেজাল্ট কিন্তু খুবই ভালো, যারা ইউজ করছে তারাই বলছে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। কিউ ওয়ান বারো ইঞ্চি আড়াইশো এমবিজে, ও এই মডেলটা আমার কাছে নেই, এই মডেলটা আমি নেবো। আমার কাছে দুশো ওয়াট আছে, আড়াইশো ওয়াটটা নেই। আর বাইরে এখনও অনেক স্পিকার আছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। এটা আঠেরো ইঞ্চির মধ্যে নিউ অডিয়াম স্পিকার, সরি একুশ ইঞ্চির মধ্যে আছে মনে হয়, একুশ ইঞ্চি, হ্যাঁ অনেকটাই বড় নিউ অডিয়াম স্পিকার। আর এখানে আছে কিউ ওয়ানের আঠেরো ইঞ্চি দু হাজার সাবজি দেখো। আর এখানে আছে আঠেরোশো ওয়াট, এটা আছে দেড় হাজার ওয়াট, দেড় হাজার প্রো। অনেক স্পিকার, ওই গুনে শেষ করতে পারবো না, তো দেখাই। কিউ ওয়ান পিডি মডেলের এটা দু হাজার প্রো, আগে ইউজ করতো, এখন সবাই সাবজি ইউজ করছে। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই, এদিকে আছে সেই বিখ্যাত সাউন্ড স্ট্যান্ডার্ডের সিএ ফর্টি, এই প্রথম দেখছি। আর এদিকে আছে মেগা পঁচিশশো বর্মন যেটা দিয়ে বাজায়। এদিকে আছে প্রোটেক কোম্পানির, ওপরটা পুরো প্রোটেকের মালে ভর্তি, দেখতে পাচ্ছ। টিআরডিআর মাল আছে, সাউন্ড স্ট্যান্ডার্ড সিএ টোয়েন্টি আছে, সাউন্ড স্ট্যান্ডার্ডের এটা জেন ছ হাজার ই আছে, আর এটা এসএ কোম্পানির আছে। সাউন্ড স্ট্যান্ডার্ড টেকনো ফোর এখানে আছে একটা, টেকনো ফোর আছে। এদিকে এক্স টোয়েন্টি আছে, extra twenty, C A twenty extra, আর এবিএক্স সাত হাজার আছে, প্রোটেক কোম্পানির হাজার আছে। তো দেখো কতটা হাইটে ডবল চ্যানেলের মধ্যে প্রোটেক কোম্পানি অনেক মেশিন আছে।
আর এদিকে দেখাবো, এদিকে আছে ডাইনাটেক আছে, এদিকে ডাইনাটেক আছে, ডাইনাটেকের ন হাজার আছে। আর এদিকে আছে সাত হাজার এক, এদিকে আছে সাত হাজার, এইচপি সাত হাজার। এই মডেল এই এই স্টলে যা আছে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। ডাইনাটেকের পাঁচ হাজার, এখানে আছে ভি সাত হাজার। আর পি অডিওর এগুলো দেখো, জিএসটি আছে বারোশো, এখানে আছে পি অডিও, পি অডিও ছশো পঞ্চাশ আঠেরো ইঞ্চি, হাজার ওয়াট সরি। আর এদিকে আছে জিটি, এটা আছে হাজার ওয়াট ভি থ্রি, এটা আছে জি এইটিন হাজার ওয়াট ভি থ্রি আর ষোলোশো ওয়াট এইট ওমসে দেবে। এখানে আছে পি অডিওর বারোশো ওয়াট, বাইশ বিয়াল্লিশ এটা হচ্ছে। আর এখানে আছে জিএসটি আঠেরো ইঞ্চি বারোশো ভি থ্রি। আর এখানেও আছে পি অডিওর একটা দু হাজার ওয়াট জিএসটি আঠেরো দু হাজার ওয়াটের এটা আছে। আর এদিকে একটা আছে you tap stage, তো এখানেও একটা স্টল বসেছে you tap stage, digital mixer দিয়ে বাজানো হচ্ছে। আর এখানে কিছু অ্যাসেসরিজের আছে, এখানে আছে একটা টেবিলাইজার কোম্পানি আছে রক্স রয়্যাল। আর এদিকে আছে সুইটনের স্টল আছে, এদিকটা এদিকটা আছে সুইটনের স্টল দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে আছে পিয়ানো, পিয়ানো কিন্তু দাম লিখে দিয়েছে, হাজার ওয়াটের দাম আছে বত্রিশ হাজার আটশো বিরানব্বই, সে আউজা হাজারের মতোই সব দেখছি। এদিকে এদিকে আছে পিয়ানো স্টল, আর এদিকে কিছু রেজিস্ট্যান্সের আরে স্টল আছে। তো গাইজ কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর কিছুক্ষণের মধ্যে ভিডিও আসবে, তোমরা দেখে নিও ও শেয়ার করে দিও। তো এখনের মতো টাটা, বাই বাই। যদি কেউ আসতে যাও এখনো দুদিন হবে, চলে আসবে।